দিনের মধ্যে কাপালা, হরুপ এগুলো সম্পন্ন করে নেন, অন্যথায় পরবর্তীতে যদি সময় না দেয় তাহলে আফসোস করতে পারেন। আফসোস ছাড়া কোনো অপশনও থাকবে না। আর সময় দিলে তো হয়তো ভালো কিছুই দিতে পারে। তো আমরা সবাই উনত্রিশ তারিখ পর্যন্ত অপেক্ষায় থাকবো।
Belik tenggorokan pada tenggorokan ada sama
যদি ভালো কিছু আসে তো আসলো, না আসলে যেটা আমাদের নসিবে আছে সেটাই হবে। তবে সব সময় মাথায় রাখবেন, আমি আগেও দেখেছি, আমি দু হাজার সাত সাল থেকে সৌদি আরবে আছি, আমি দেখেছি প্রত্যেকটা সাধারণ ক্ষমার পরে কিন্তু সৌদিতে মোটামুটি আটক অভিযান বেড়ে যায় এবং গত সপ্তাহেও মোটামুটি রেকর্ড করে দিয়েছে, তেইশ হাজার প্লাস মানুষকে আটক করেছে।
উনত্রিশ জানুয়ারি তারিখের পরে কি হবে প্রবাসীদের উপরে?
এর মধ্যে পনেরো হাজারেরও বেশি মানুষ শুধুমাত্র ইকামার জন্য আটক হয়েছে।
অনেক প্রবাসী এ নিয়ে কিন্তু টেনশনে রয়েছেন।
এই সপ্তাহে আঠারো হাজারের মতো মানুষকে আটক করেছে, যার মধ্যে ইকামার জন্য বারো হাজারের বেশি মানুষ ছিল শুধু ইকামার মেয়াদ না থাকার কারণে।
সৌদি আরবে তাদেরকে দুই মাস শেষ হয়ে সপ্তাহতেই সুবিধা দিয়েছে তাদের জন্য।
সো এই মুহূর্তে সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে যারা বৈধ হতে চাচ্ছেন হুরুপ কাটিয়ে, তারা অবাধে চলাফেরা থেকে দূরে থাকেন, কারণ প্রচুর চেক চলতেছে এখনো বিভিন্ন অঞ্চলে।
যে কোনো প্রবাসীকে যাদের ইকামার মেয়াদ নাই এবং তাদের অনেক কোম্পানিতে গিয়ে আকামা করার জন্য নতুন করে ভিসা লাগানোর জন্য কিন্তু সুবিধা দিয়েছে।
ধন্যবাদ।
সেটা কিন্তু এই মাসের উনত্রিশ তারিখ জানুয়ারিতে শেষ হয়ে যাবে।
Awak ni kena nyekan di kayak YouTube YouTuber
এক্ষেত্রে যদি আপনার তখন কিন্তু অভিযান এখন যেরকম পরিমাণ চলতেছে তার চেয়ে বেশি বেড়ে যেতে পারে। তবে কিন্তু এখন গত সপ্তাহে কিন্তু আঠারো হাজার তেইশ হাজার টোটাল প্রবাসীদেরকে গ্রেপ্তার করে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে। বর্তমানেও কিন্তু অভিযান চলতেছে, এখনও আঠারো হাজারকে গ্রেপ্তার করেছে। যারা ইতিমধ্যেই ইকামার মেয়াদ নেই তারা খুব সাবধানে অবলম্বন করবেন এবং খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের আকামাটা বানিয়ে নেবেন। এখন পর্যন্ত যা বারো হাজারের উপরে গ্রেপ্তার হয়েছে শুধুমাত্র যাদের ইকামার মেয়াদ নাই। বর্তমানে তারা এমন একজন অভিযান করতেছে, আপনার ইকামার মেয়াদ নাই বা ইকামার মেয়াদ অনেকের আছে, তারপরেও কিন্তু এই তাদেরকে গ্রেপ্তার করেছে। তো তাদেরকে বলবো অবশ্যই আপনারা খুব সাবধানের সাথে চলাফেরা করুন এবং আপনারা দ্রুত কোনো সমস্যা থাকলে সেগুলো সমাধান সমাধান করে করে নেবেন।
YouTuber gede
কারণ এখন এই আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখছি, কিন্তু আসলে আমরা বাস্তবও দেখছি যে চলাফেরার ক্ষেত্রে অনেক পরিমাণ পুলিশ যে বেড়ে গেছে, CID বেড়ে গেছে।
YouTuber kelihatan ikan merawas.
এখানে কিন্তু তারা প্রতিনিয়ত মানুষের বাসা বাড়িতে এবং সবাই গিয়ে ইকামা চেক করে। সবাই সাবধানে থাকবেন এবং দ্রুত আপনারা ইকামা ঠিক করে সেটাকে সমাধান করার চেষ্টা করবেন। এবং যারা পুরোপ্রাপ্ত রয়েছেন তারা কিন্তু যে সুযোগটি রয়েছেন, যারা কাফালা হতে চান এবং কোনো কোম্পানিতে হতে চান, তারা এই উনত্রিশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু হতে পারবেন। আবার অনেকে এখনও করেননি বা করতে চান না, তারা নিজ নিজ দেশে ফেরত যেতে চান, অবশ্যই তারা যেতে পারবেন। তাদের জন্য কোনো জেল বা জরিমানা ছাড়াই আপনারা নিজ নিজ দেশে ফেরত যেতে পারবেন। এক্ষেত্রে তাদের সুবিধা দিয়েছে তারা দুই মাসের জন্য। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করে অন্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।
Kita kita koma
ভিডিওটা শেষ করার আগে আমি কিছু কথা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা শুধু আমার কথা না, এটা আমাদের এই সৌদি আরবের বড় একজন ইউটিউব বা ফেসবুকের এই যিনি রয়েছেন, যাকে সবাই বিলমিশাল হিসাবে ভাই হিসাবে চিনেন, তার মুখ থেকে কিছু কথা শুনে যাবেন।
pada nak suara-suara kence.